নমস্কার বন্ধু, আমি সুতপা। তা এখন আমি চলে এসেছি আদ্যাপীঠে আপনাদেরকে আরতি দেখাবার জন্য। তা আমার সঙ্গে থাকুন আর আমি আরতিটা দেখাচ্ছি, আপনারা দেখুন। আমি চলে এসেছি। তা দেখুন, এই যে মন্দিরে চলে এলাম, মন্দিরের ঘন্টা বাজছে, কাসর বাজছে। এটা ছোট মন্দির দেখুন। আর আমার আজ একটু তাড়াও আছে। এই দেখুন, এটা ছোট মন্দিরে তাপ নিন আপনারা। এই যে এখানে সত্যনারায়ণের মন্দির, আপনাদেরকে তো দেখাই প্রত্যেক দিনেই। তা প্রত্যেক দিনকাই যখন দেখাই আরতিটা দেখাবার চেষ্টা করি আপনাদেরকে। এই যে দেখুন কত মানুষ, কত ভক্ত এখান থেকে দেখা হয় মাকে। এখানে পুজো দেওয়া হচ্ছে।
তোমাদের সংসার ভাই।
এই যে মায়ের মন্দিরে চলে এলাম, দেখুন। এই যে মহামায়াকে একবার দর্শন করলেই জীবন সার্থক যেন মনে হয়। হ্যাঁ, অনেক পুণ্য করেছিলাম জানেন তো, তবে গিয়ে এই মহামায়ার চরণে বাস করছি। তা যতদিন থাকতে পারি এরকমভাবে, এটা একটা বড় ভাগ্যের ব্যাপার। আমরা এটাই চাই, আর কিচ্ছু না। মায়ের চরণতলটা দেখতে পাচ্ছি, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। তা দেখুন, আর চারিদিকে যেমন ভক্তরা রয়েছেন, চারদিকে আজ একটু ফাঁকা ফাঁকা হবে, আজ শুক্রবার একটু ফাঁকা ফাঁকা হবে। এই যে মায়ের মন্দির, মাকে দর্শন করুন। আর অবশ্যই আরও দেখাবো, কিন্তু আজ আমার একটু তাড়াও আছে, কারণ বাড়িতে মানে মেয়ে জামাই আছে, ওরা আছে, ছেলে আছে, তাই একটু তাড়ার মধ্যে আছে, তাই আমি এখানেই ভিডিওটা রাখলাম। আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা, আমার সঙ্গে থাকবেন। আমি অবশ্যই মন্দিরের দর্শন আমি সকাল বিকেল দিচ্ছি, সন্ধ্যের আরতি বা সকালের আরতি দেখাবার চেষ্টা করছি। আপনারা অবশ্যই ফলো করবেন আর দেখবেন, ভালো লাগবে। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি।